দর্শক, লাইভে এসে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়ে যা বললেন শ্রীলঙ্কান সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গা। তিনি বলেন, আমার ক্রিকেট ক্যারিয়ারে মুস্তাফিজের মতো এত ভালো বোলার আমি দেখিনি, অবিশ্বাস্য, তার মতো প্রতিভা অন্য কোনো বোলারের মধ্যে নেই। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। গ্লোবাল টি-টোয়েন্টি লিগে প্রথম ম্যাচে যোগ দিয়েই টাইগার এই পেসার দেখালেন নিজের পারফরমেন্স। বল হাতে তার স্লোয়ার কাটারে প্রতিপক্ষ ব্যাটারদের পরাস্ত করেন তিনি। অন্যদিকে গ্লোবাল টি-টোয়েন্টি লিগে বেশি ডট বল করা বোলারের শীর্ষে রয়েছেন মোস্তাফিজ। প্রিয় দর্শক, আজ লায়ার্সের বিপক্ষে মহামূল্যবান চারটি উইকেট শিকার করেন mustafizur rahman, যেটাতে তিনি রেকর্ড করেছিলেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলেও, আর এবার গ্লোবাল লিগেও করলেন সেই একই রেকর্ড। মোস্তাফিজের এমন বোলিং নিয়ে লাইভে এসে লাসিথ মালিঙ্গা বলেন, মোস্তাফিজ যেভাবে বোলিং করছে এই মুহূর্তে সেটা আসলেই অবিশ্বাস্য। ফিজ এমন একজন বোলার যাকে সবসময় দলের কঠিন সময়েই বল করতে দেওয়া হয়েছে, আর সেই বোলিংও করেছে ঠিক ভালোভাবেই। প্রিয় দর্শক, মোস্তাফিজকে নিয়ে লাসিথ মালিঙ্গার এমন বক্তব্য শুনে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।